সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে এসেছি। বিশাল নিয়োগ, ৫টি ngo সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি, বুরো বাংলাদেশ, TMSS, গাক, রিক এবং brac. চলুন সরাসরি চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে। তো প্রথমে আমরা brac নিয়ে আলোচনা করব। ব্রাকে অনেকগুলো সার্কুলার অলরেডি রানিং চলতেছে। চলুন সার্কুলারগুলো আমরা দেখে নিই। তো আপনারা ব্রাকের নিজস্ব যে সফটওয়্যার সেখানে যাবেন, brac লিখে সার্চ দিলেই সেখানে ঢুকতে পারবেন। সেখানে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে এই সার্কুলারগুলো দেখতে পাবেন। আপনার সেখানে একটি প্রোফাইল তৈরি করতে হবে এবং প্রোফাইল তৈরি করে সেখানে আবেদন করতে পারবেন। তো যে ব্রাকের অনেকগুলো সার্কুলার এখানে দেখেন অলরেডি রানিং আছে। তো মূলত আপনারা যে সার্কুলারটি দেখতে চান, ট্রেনিং কর্মসূচি সংগঠক দাবি এবং ট্রেনিং কর্মসূচি সংগঠক প্রগতি। তো এখানে দেখেন আমি সার্কুলারটি দিয়েছি। এখানে যে সার্কুলারটি দেওয়া আছে সেখানে 2024 সালের মার্চ মাসের সার্কুলার, তার মানে এক বছর অতিক্রম হয়ে গেছে। আবার জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যেই সার্কুলার চলে আসবে এই দুটি পদের, একটি মার্চের একটি এপ্রিলের ছিল গত বছর। এই দেখেন সার্কুলারটি আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন 2023 সালের 21শে এপ্রিল। আবার দেখেন পূর্বের সার্কুলারটি, এখানে 2024-এর 4 মার্চ, অর্থাৎ চলতি বছরে 2 জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই সার্কুলারটি আবার আসার সম্ভাবনা খুবই প্রবল। তো আপনারা প্রস্তুতি নিতে থাকেন। তো এরপর আমরা চলে যাব গাক, অর্থাৎ গ্রাম উন্নয়ন কর্ম। এর সার্কুলার অলরেডি রানিং চলতেছে। দেখেন এখানে অলরেডি 5612 জন অ্যাপ্লাই করে ফেলেছে। এটি বিডি জবস থেকে আপনার আবেদন করতে হবে। বিডি জবসে আপনি অ্যাকাউন্ট করতে হবে এবং সেখানে আপনার সম্পূর্ণ তথ্য দেওয়ার পর এই আবেদনটি সাবমিট করবেন। 11ই জানুয়ারি 2025 সালে এর মেয়াদ ডেডলাইন হবে, অর্থাৎ আপনি 11ই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যারা এখনও আবেদন করেননি খুবই দ্রুত আবেদন করে ফেলেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন আমরা TMSS নিয়ে কথা বলবো। TMSS এর একটি ভিতরের খবর জানাবো আপনাদেরকে। চলুন ভিতরের খবরটা কি। গত ডিসেম্বর মাস, অর্থাৎ গত মাসটি গেল, সেই ডিসেম্বর মাসে স্টাফ চাহিদা নিয়েছে প্রতিষ্ঠান শাখা পর্যায় থেকে এবং জোন প্রধানগণ সেখানে কম্বাইন্ড স্টাফ চাহিদা ডোমেন বরাবর প্রেরণ করেছে। এটা খুবই বিশ্বস্ত সূত্র থেকে জানা এবং আপনারা এটা বিশ্বস্ত হতে পারেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই TMSS এর সার্কুলার আসতেছে এবং বিশাল আকারের সার্কুলার আসবে, এটা মিনিমাম 1000 পদের। তো আপনারা TMSS যারা জব করতে চান অবশ্যই TMSS এর সার্কুলারের জন্য অপেক্ষা করবেন এবং আবেদন করবেন। বুরো বাংলাদেশ আপনারা সবচেয়ে সাড়া দিয়েছেন আমার যে প্রথম বুরো বাংলাদেশের সার্কুলারটি ছিল সেই সার্কুলারে। তো বুরো বাংলাদেশ আবারও সার্কুলার দিতে যাচ্ছে। চলুন বুরো বাংলাদেশের বিগত সার্কুলারটি আমরা দেখি। এই সার্কুলারে আপনারা অনেকেই আবেদন করেছিলেন এবং অনেকেই এখানে আপনাদের জব হয়েছিল। তো প্রথমে আমি বুরো বাংলাদেশের জবের সার্কুলারের যে আবেদন যে প্রক্রিয়াটি আপনাদের জানুয়ারি শেষের দিকে এই বুরো বাংলাদেশের সার্কুলারটি হবে। তো আপনারা এই সার্কুলার আবেদন করবেন প্রথমে, এর পরবর্তীতে আপনাদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা যেই দিন হবে ঠিক ওই দিনই আপনাদের ভাইবা হবে। এখনও বুরো বাংলাদেশে যারা বিগত সার্কুলার আবেদন করেছেন এখনও ডাকতেছে এবং যাদের আবার সার্কুলার আসবে তারা আবার আবেদন করবেন এবং সেই সার্কুলারে আপনাদেরকে ডাকবে। তো বুরো বাংলাদেশ নিয়ে যারা এখনও চিন্তিত, বুরো বাংলাদেশ সার্কুলার চলে আসতেছে, আপনারা অবশ্যই আবেদন করবেন। এই সার্কুলারে দেখেন মার্চ মাসে এটা ডেডলাইন ছিল, গত 24 সালের মার্চ মাসের ডেডলাইন। তো নতুন সার্কুলারে ঠিক মার্চ মাসেই ডেডলাইন হবে, তো তার মানে জানুয়ারিতেই এই সার্কুলার চলে আসবে। তো আপনারা হতাশ হওয়ার কিছু নেই। এর পরীক্ষা হবে, অর্থাৎ পরীক্ষা প্রক্রিয়াটি যে বললাম আপনাদেরকে, প্রথমে লিখিত পরীক্ষা হবে যেই দিন, ঠিক ওই দিনই আপনাদের আবার ভাইবা পরীক্ষা হবে। সেই ভাইবা পরীক্ষার দিন সব কিছু আপনাদের কাগজগুলো দেখবে, অর্থাৎ আপনাদের অরিজিনাল কাগজগুলো হয়তো সাথে নিয়ে যেতে হবে। মেসেজ দিবে, আপনারা মেসেজে সব কিছু দেখে নেবেন। লিখিত পরীক্ষার সাথে সাথে ভাইবা হবে এবং সর্বোচ্চ 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের ভিতরে আপনাদের রেজাল্ট দিয়ে দিবে। তো বুরো বাংলাদেশ সার্কুলার জন্য সবাই অপেক্ষা করুন। জানুয়ারি মাসের 15 তারিখ অথবা 20 তারিখের ভিতরেই বুরো বাংলাদেশ সার্কুলারটি পেয়ে যাবেন আপনারা। তো এর পরবর্তীতে আমরা রিক নিয়ে আলোচনা করব। রিকের সার্কুলার অলরেডি চলতেছে, আপনারা যারা আবেদন করেননি এখনই আবেদন করে ফেলেন। তো রিকের সার্কুলারটি আপনারা বিডি জবসের মাধ্যমে পেয়ে যাবেন এবং রিকের যে কর্মসূচি সংগঠক বা রিকের যে স্টাফ নিয়োগ, সেই স্টাফ নিয়োগে আপনার ফেব্রুয়ারি মাসে আরও বিশাল আকারে সার্কুলার আসতেছে। তো আপনারা আবেদন করার জন্য অপেক্ষা করুন। বিডি জবসের মাধ্যমে আপনারা এটা আবেদন করে ফেলবেন। এবার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো যে সার্কুলার চলতেছে সেই সার্কুলার 15ই জানুয়ারি 2025-এর ডেডলাইন, অর্থাৎ এর মধ্যে আপনারা আবেদন করে ফেলুন। এটা দেখেন এক্সপিরিয়েন্স চেয়েছে বোর্ড এবং এই জন্য এটা যারা এক্সপিরিয়েন্স তারা আবেদন করতে পারবেন। এবং ফেব্রুয়ারিতে যে সার্কুলারটি আসবে সেই সার্কুলারে কোনো এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে না, তো তারা যারা ফ্রেশার্স তারা আবেদন করতে পারবেন।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এবং এইরকম অনেক ভিডিও দেওয়া হবে, আপনারা সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।